ঈদের ছুটিতে বাড়িতে যাব আর ফ্রিজ ভরা সবজি রয়েছে, সেই সবজিগুলো যদি ফ্রিজে আমি এমনি এমনি রেখে যাই তাহলে তো সব সবজি নষ্ট হয়ে যাবে। তো সেইটা নিয়ে মহা চিন্তায় পড়ে গেলাম। আর এদিকে আমার ভাই বাড়ি থেকে এসেছে, আসার সময় কিছু চামঘাস নিয়ে এসেছে। তো কোন কোন এলাকায় এই শাকটাকে কী নামে ডাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের এলাকায় এই শাকটাকে চামঘাস নামে ডাকে। তো এই চামঘাসগুলো আমার কাছে খুবই ভালো লাগে, রাবতাও খেতে খুব পছন্দ করে। তো এ যেহেতু বাসা থেকে এনেছে আর আমিও চলে যাব বাড়িতে, শ্বশুর বাড়িতে আর কি, তো এগুলো কি করে রেখে যাব কি সেগুলো নিয়ে অনেক ভাবনা চিন্তা করছিলাম। সেই ভাবনা চিন্তা থেকেই হঠাৎ করে মাথায় আসলো এগুলো আমি ফ্রোজেন করে রেখে যাব। তো কিভাবে আমি ফ্রোজেন করছি চলুন তাহলে শেয়ার করি। তো এই ডাটাগুলো আমার ভাই নিয়ে এসেছিল। তো ডাটাগুলো প্রথমে কেটে ভালোভাবে ছিলে নিয়েছি। তারপরে একটু ফুটন্ত গরম পানিতে দিয়ে এক মিনিট এভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপরে পানিটা ঝরিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে চামঘাসগুলোও কেটে ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর পানি ঝরা হলে সেম প্রসেসে মানে একটু পাতিলে পানি গরম করে নেব। একটু গরম হয়ে আসলে পাতিলের মধ্যে চামঘাসগুলো দিয়ে আবারও এক থেকে দেড় মিনিট আমি নেড়ে নেব। এতে কালারটাও চেঞ্জ হবে না এবং চামঘাসগুলোও ভালোভাবে সিদ্ধ হবে না। তো এভাবে চামঘাসগুলো নেড়ে চেড়ে নিয়ে তারপরে পানিটা ঝরে নেব। তারপরে সবগুলো পানি ঝরা হয়ে গেলে এবং পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রোজেন করব। আর এইদিকে আমার ডাটাটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। তারপরে এভাবে একটা পলিথিনে নিয়ে নিয়েছি পানিটা ভালোভাবে ঝরে। আর এদিকে আমার চামঘাসটাও এক দেড় মিনিট মানে রান্না করা হয়ে গেছে আর কি গরম পানি দিয়ে। এখন চামঘাসটাও আবার আমি ঢেলে নেব। তো অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না কে কীভাবে ফ্রোজেন করেন আর কোন এলাকায় এই শাকটাকে কি নামে ডাকে সেটা অবশ্যই কমেন্টস করবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কে কীভাবে খান এটা। তো আমাদের এলাকায় মানে আমার বাপের বাড়ির এলাকায় এটা রান্না করে খায়, আর আমি যেখানে আছি বগুড়ায় এটা ভর্তা করে খায়। তো রান্না আর এবং ভর্তা দুটোই আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আর কোনো কোনো এলাকায় আছে পাতা সহ খায়, কোনো এলাকায় পাতা ছাড়া খায়। আর এদিকে আমার চামঘাসটাও ঠান্ডা হয়ে গেছে, তো বক্সে তুলে নিয়েছি। এখন বক্সের মুখটা ভালোভাবে ঢেকে তারপরে এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। বাড়ি থেকে যখন চলে আসবো ছুটি শেষ করে তখন এগুলো রান্না করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।